ভালোবাসা দিবসেই খুশির খবর, বিয়ের এক বছরের মাথাতেই মা হচ্ছে Kaushambi Chakraborty. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেতা আদৃত ছোট পর্দার বেশ পরিচিত মুখ, তবে বর্তমানে আমরা তাকে মিত্তির বাড়ি সিরিয়ালে দেখতে পাচ্ছি। তার চরিত্রটি বেশ গুরুত্বপূর্ণ ও জনপ্রিয়। গত বছরই শহর থেকে দূরে এক বাগান বাড়িতে তিনি একটা শখ এটি ছিল, আর সেটা হলো বাবা হবে। বিয়ে করেছিলেন অভিনেত্রী কৌশাম্বীকে। বিয়ের এক বছরের মধ্যেই সুখবর জানালো অভিনেতা। আর এবার ভালোবাসার দিনই নাকি বাবা হওয়ার খবর জানতে পারেন। ভালোবাসা দিবসে বাবা হওয়ার খবর জানতে পেরে কৌশাম্বীকে জড়িয়ে ধরেন আদৃত, আর ভীষণ খুশি হন। বলেন, আমি আমার জীবনের সেরা উপহারটি পেয়ে গেছি কৌশাম্বী। তো বন্ধুরা, খুব শীঘ্রই বাবা হচ্ছে আদৃত আর মা হবে কৌশাম্বী। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।